Daily opposite words. High উঁচু, লো নিচু, ফাস্ট দ্রুত, স্লো ধীর, বিগ বড়, স্মল ছোট, ওপেন খোলা, ক্লোজ বন্ধ, নিউ নতুন, ওল্ড পুরাতন, বিগ বড়, টাইনি অতি ছোট, এমটি খালি, ফুল ভরাট, স্ট্রং শক্ত, উইক দুর্বল, ইয়াং যুবক, এল্ডার বয়স্ক, ফার দূরে, নেয়ার কাছে, লাইট হালকা, ডার্ক অন্ধকার, চিপ সস্তা, এক্সপেন্সিভ দামি।
এমটি খালি, ফুল ভরাট, হ্যাপি খুশি, আনহ্যাপি অখুশি।
ওয়েট ভেজা, ড্রাই শুকনো, রাইট সঠিক, রং ভুল, শ্যালো কম গভীর, ডিপ গভীর, সফট নরম, হার্ড কঠিন, ক্লিন পরিষ্কার, ডার্টি নোংরা, সুইট মিষ্টি, সর টক বা চুকা। That's all.